আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, এই যে আমি দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা বোর্ড কিছু লেখা। তো আসলে বিষয়টা হয়েছে কি যে ঈদের কয়েকদিন থেকেই জ্বর, এখন পর্যন্ত জ্বর ঠিক সেইভাবে ভালো হয়নি, এই জন্য আসলে বাইরে বের হওয়া হচ্ছে না। আর ভাবলাম যে বাড়িতে বসে থেকে কি করব, কিছু নিয়ে কাজ করি, ভিডিও বানাই। তখন মাথায় আসলো যে আপনারা অনেকেই আমাকে প্রায় সময় কমেন্ট করেন, জানতে চান যে ভাই রাজশাহীতে কোন কোন হাট কোন কোন দিনে হয়, মানে সপ্তাহে কোন কোন দিনে কি কি বারে হাটগুলো হয় এবং কোথায় হয়, কি কি কবুতর পাওয়া যায়, এই বিষয়ে আপনারা আমার কাছ থেকে অনেকেই জানতে চান এবং এটা শেষ হয় না। একজন কমেন্ট করলেন, জানতে চাইলেন, তাকে বললাম, পরবর্তীতে আবার আরেকজন জানতে চাচ্ছেন। তো এটা নিয়ে একটা পূর্ণাঙ্গ ভিডিও করলে দেখা যায় যে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে, আপনারা সহজে জানতে পারবেন। তো আসুন, এখানে আমি এমনিতেই নামের সিরিয়াল করেছি। এই সিরিয়ালগুলো আসলে 1 2 এটা কোনো ব্যাপার না, যেটা 1 আছে 1 নাম্বারে আছে বলে যে ওই হাটটা বড়, বা 2 নাম্বারে আছে বা 7 নাম্বারে আছে বলে ওটা ছোট, এমন কিন্তু না। আসলে সিরিয়াল করেছি নাম্বার অনুযায়ী আর কি। তো এই একটা আছে দেখেন 1 নাম্বারে নাটোর তেবাড়িয়া হাট, এটা হচ্ছে নাটোরে এই হাটটা অবস্থান, নাটোর তেবাড়িয়া কবুতরের হাট। এই হাটটা বসে প্রতি রবিবারে বসে হাটটা, সকাল থেকে বসে, সকাল থেকে দেখা যাবে যে 1টা পর্যন্ত হাটটা থাকে। আর 2 নম্বরে দেখেন রাজশাহী কাটাখালী কবুতরের হাট, রাজশাহী এই যে 2 নম্বর রাজশাহী কাটাখালী কবুতরের হাট, এটা বসে প্রতি শুক্রবার ও সোমবারে। তবে শুক্রবারের হাটটা হচ্ছে, এখানে কালি মনে হয় সমস্যা দেখা দিচ্ছে, শুক্রবারে আমার একটা নিয়ে আসি। এই শুক্রবারের হাটটা হচ্ছে বড় হাট, আর সোমবারের হাটটা কিন্তু ছোট হাট। সকাল থেকে 8টা থেকে শুরু হয়, 1টা পর্যন্ত হাটটা থাকে। আর শুক্রবারে যেহেতু একটা নামাজ থাকে, নামাজের দিন, মানে সব দিনই নামাজ, জুম্মার দিন, জুম্মাবার, এই জন্য আর কি নামাজের আগে শেষ হয়ে যায়। আর সোমবারটা থাকে, কিন্তু সোমবারে কবুতরের সংখ্যা খুবই কম থাকে। 3 নম্বরে আসেন রাজশাহী নওহাটা কবুতরের হাট। 3 নম্বর রাজশাহী নওহাটা কবুতরের হাট, এটা বসে বৃহস্পতিবার ও সোমবার, দুই দিনেই প্রচুর পরিমাণে কবুতর এই হাটে আমদানি হয়। এই হাটটা বসে সকাল 7টা থেকে শুরু হবে, 7টা 7:30 থেকে, এবং এটাও 1টা পর্যন্ত থাকে। তবে বৃহস্পতিবারের দিনে ব্যাপারীর সংখ্যা একটু বেশি থাকে, আর সোমবারের দিনে ব্যাপারীর সংখ্যা একটু কম থাকে, কিন্তু দুই দিনে প্রচুর পরিমাণে কবুতর আমদানি হয়। এই হচ্ছে রাজশাহী নওহাটা কবুতরের হাট। আর এই নওহাটা এবং রাজশাহী এই দুটা হচ্ছে, সরি, এই কাটাখালী হাট আর হচ্ছে নওহাটা হাট, এই দুটা হচ্ছে রাজশাহী শহরের মধ্যেকার কবুতর নিয়ে এই হাট দুটা হয়। এখানে আপনারা সবসময় রাজশাহীর লোকাল গিরিবাজগুলো সবচেয়ে বেশি পাবেন।
4 নম্বরে দেখেন রাজশাহী কাকনহাট, এটা হচ্ছে কাকনহাট, রাজশাহী শহর থেকে একটু দূরে, প্রায় 20-18 এরকম একটু কিলোমিটার দূরে হবে রাজশাহী কাকনহাট। এই কাকনহাটটা বৃহস্পতিবারে বসে। বৃহস্পতিবারের দিনে কবুতরগুলো বেশি বেশি পাওয়া যায়, বেশি বেশি আমদানি হয়। এই হাটটা আপনার বসবে হচ্ছে সকাল 8টা থেকে এটা আপনার 2টা পর্যন্ত এই হাটে থাকে। এখানে রাজশাহী লোকাল গিরিবাজ পাওয়া যায়, তার সাথে ফেন্সি কবুতরগুলো যেগুলো আছে সেগুলো এখানে এই হাটে আপনারা পাবেন। দেশি কবুতর কিছু হালকা পাতলা পাওয়া যায়। আচ্ছা, কেশর হাট, এটা হচ্ছে রাজশাহী শহর থেকে ওইরকম 18-20 কিলোমিটারের মতো দূরে হবে এই কেশর হাটটা। এই কেশর হাটটা বসে হচ্ছে শনিবার ও বুধবার। হ্যাঁ, শনিবার আর বুধবার। শনিবারে কবুতরের আমদানিটা মোটামুটিভাবে একটু বেশি হয় শনিবারে, আর বুধবারের দিন কবুতর আমদানি হয় কিন্তু কম হয়। এখানেও আপনারা রাজশাহী লোকাল গিরিবাজ, কিছু ফেন্সি কবুতর, দেশি কবুতর এখানেও পাবেন। দেশি কবুতরটা এই হাটে আপনারা মোটামুটিভাবে কিছুটা পাবেন। এই দেখুন 6 নম্বরে আছে রাজশাহী তাহেরপুর হাট। রাজশাহী তাহেরপুর হাট, এটাও রাজশাহী মেন শহর থেকে দেখা যাচ্ছে 18-20 কিলোমিটার দূরে। এই হাটটা হয় শুক্রবার আর হয় হচ্ছে সোমবারে, সোমবারে হয়, শুক্রবার সোমবার। তবে শুক্রবারে কবুতর সবচাইতে বেশি ওঠে। এই হাটে রাজশাহী লোকাল গিরিবাজ অল্প পরিমাণে পাবেন, ফ্যান্সি কবুতর অল্প পরিমাণে পাবেন, আর দেশি কবুতর একটু বেশি পরিমাণে পাবেন এই রাজশাহী তাহেরপুর হাট। আর তাহেরপুর হাটটা কিন্তু শুক্রবারে বসে, সোমবারে বসে। শুক্রবারে কবুতর বেশি ওঠে। আর এটা হচ্ছে ঐতিহ্যবাহী হাট। এখানে আপনারা জানেন, আমি বারবার বলি যে এখানে যে তাহেরপুর রাজবাড়ি আছে সেই সম্পর্কে অনেক কিছু তথ্য পাবেন বা তাদের অনেক কিছু পাবেন, দেখার মতো অনেক কিছু আছে। আর 7 নম্বরে হাট গাঙ্গোপাড়া, এই হাটটা বসে শুক্রবারে। হ্যাঁ, শুক্রবারে বসে 12টার পর থেকে, দুপুর 12টার পর থেকে, 12টার পর থেকে হবে, 12টার পর থেকে এটা বসবে। এই হাট গাঙ্গোপাড়াতে শুধুমাত্র দেশি কবুতর পাওয়া যাবে। এখানে গিরিবাজ কবুতরের সংখ্যা খুবই কম, ফেন্সি কবুতরের সংখ্যাটাও খুবই কম। 90% কবুতর এই হাটে, হাট গাঙ্গোপাড়া শুক্রবারে বসে। এখানে 90% কবুতর সবগুলো দেশি। আর হচ্ছে সারদা হাট, 8 নম্বরে আছে সারদা হাট, এটা বসে প্রতি বৃহস্পতিবারে, অন্য দিনও হয়তো বসে থাকতে পারে, সেটুকু সঠিকভাবে আমি জানি না। তবে বৃহস্পতিবার দিন কবুতরগুলো বেশি ওঠে। এখানেও আপনারা গিরিবাজ কবুতর পাবেন। আর রাজশাহী কাটাখালী, রাজশাহী নওহাটা, কাকনহাট, এই তিনটে চারটে, এই বলছি রাজশাহী কাটাখালী, নওহাটা, কাকনহাট আর সারদাহাট। এই রাজশাহী নওহাটা আর কাটাখালী হাটে অরিজিনাল যে রাজশাহী লোকাল গিরিবাজ, একদম অরিজিনাল শহরের, যেগুলো যারা পছন্দ করেন অরিজিনাল, পায়ে লোম থাকবে না, সেই কবুতরগুলো সবচেয়ে বেশি পাওয়া যাবে রাজশাহী কাটাখালী, নওহাটা। আর কাকনহাটে এখানেও রাজশাহী লোকাল গিরিবাজ পাওয়া যাবে, তবে কিছুটা পায়ে লোমালা কবুতর এখানে পাওয়া যায়। আর যে সারদা হাট, এই হাটে বেশিরভাগ কবুতরেরই পায়ে লোম থাকে। যারা লোমালা কবুতর পছন্দ করেন গিরিবাজ, তারা এই হাটে আপনারা আলাদাভাবে যেতে পারেন। তো আমি চেষ্টা করেছি খুব অল্প সময় আপনাদেরকে একটা ভিডিও তৈরি করার জন্য, যে কোন দিনে কোন হাটগুলো বসে, কী বারে বসে, কখন বসে সেগুলো বলে দিলাম, আর কী কী কবুতর পাওয়া যাচ্ছে সেটাও আপনাদেরকে বলে দিলাম। আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকারে হবে ও আসবে। আর যদি উপকারে আসে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন। কিভাবে? লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন, অন্যরা দেখবে, এতে করে সবাই উপকৃত হবে। তো পরবর্তীতে এরকম আর একটা ভিডিও বানাবো যে কোন হাটে কী কী কবুতর কী পার্সেন্টে থাকে, ওগুলো বলতে গেলে দেখা যাচ্ছে যে ভিডিওটা আরও অনেক বড় হয়ে যাবে। তারপরও একটু করে বলার চেষ্টা করেছি। তো প্রিয় দর্শক, দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।